ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে বাবা।
আমার বন্ধু এখন গান টান দিবে।
আমরা সবাই এলাকার, আমার বাসায় এসে বক্তব্য
রাজগঞ্জ।
এমনি না মাথা নষ্ট যাবে, এমনি মাথা নষ্ট যাবে।
বুকের ভেতর আছে প্রাণ হবে ওটা ফেভারিট গান সবার, ঠিক আছে?
এটা আমার ভাইরাল গান, এটা একটা চ্যানেলে একশো তিন মিলিয়ন ভিউ, আর আমার চ্যানেলে হচ্ছে যে ছাব্বিশ মিলিয়ন ভিউ, সরি ছিচল্লিশ মিলিয়ন, মানে সাতচল্লিশ হয়ে যাবে।
একশো পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
আরো অন্যান্য গান আছে যেটা নিজে ভালো হইতে পারলাম না, মায়ানা মায়ানা তোর অন্তরে,
এ নিজেই ভালো হতে পারতাম না মামা গানটা টানতে।
নতুন বউ।
না না, কারো দোষ দেই না।
আচ্ছা, আমার কয়েকটা ভাইরাল গানের নাম কও দেই, আমার কয়টা ভাইরাল ভাইরাল গানের নাম কও দেই।
হ্যাঁ, বুকের ভিতরে আছে বান, তারপর নিচে আর একটা আবার নিজেই ভালো হতে পারতাম না, আবার আর কয়েকটা দেখবো যাই না, মানে আমরা তো আর সবগুলো তো মনে রাখতে পারি না, এই জন্য।
কয়েকটা রাস্তা নাম
আচ্ছা আমি বলি সোহাগ, নিজেই বলে হইতে পারলাম না, গানটা একটু টান দাও তাইলে।
এখন কি গান শুনাই দিব? হ্যাঁ, না না, যেটা বেশি ভাইরাল ওইটাই আমরা করবো।
বুকের ভেতরে আছে প্রাণ।
আমার সাথে সবাই গাও, হ্যাঁ,
ওকে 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 ফাইন,
হ্যাঁ
হাততালি দিও, হ্যাঁ, তাহলে বিট উঠবো, বিট উঠবো।
ঠিক আছে,
হ্যাঁ, আরে তাহলে মামা
একসাথে একসাথে।
হ্যাঁ
আমার বাবা রাস্তা না, সেখানে জিকির করে মাওলানা। আখাউড়া গরম করে আমার বাবা রাস্তা না, সেখানে জিকির করে মাওলানা। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে।
মানে
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। আরে মানিক আমার বুকে, আরে মানিক আমার বুকে, বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে বাবা। বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে।
ঠিক আছে,
মানে চেক পোস্ট থেকে গান টানবেন, চেক চেক পোস্ট থেকে গান টানবেন, চেক।
হ্যাঁ,
ওই যে আরেকটা ভাইরাল হচ্ছে চোদ্দ মিলিয়ন প্লাস।
হ্যাঁ,
এত ভালোবাসলাম তোরে,
এত ভালোবাসলাম তোরে,
তুই কান্দাইলি
মায়া
মায়া নাই, মায়া নাই
পাশান
বন্ধুরে, মায়া নাই, মায়া নাই তোর অন্তরে।
আপনার মূল একটা গানটা আপনার আগার থেকে পুরো শেষ পর্যন্ত
তোমরা কোনটা পারো বেশি শুনছো? এটা এটা
তোমরা পারো কোনটা? নিজে ভালো হইতে পারলাম না।
কারো দোষ দেন, এই কে পুরোটা টানতে সমস্যা নেই। মামা একটু জোরে কর,
ওকে ওকে, এই একটু পরে আজান দিব, ঠিক আছে?
তাড়াতাড়ি দে দে স্যার।
আর
না একজনের এভাবে দাও।
সিয়াম আপনি একজন তার
এদিকে এদিকে বল।
এই যে হইছে তো কি রে আর দেরি আছে আপনার গান
একটু পরে।
হ্যাঁ ভাই এক পোস্টে একটা গান করবেন। এই বাগিনা দিকা হ্যাঁ।
একটা গান লাস্ট। হ্যাঁ
এই দুনিয়ার
সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না ভালো না, নিজে ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজে ভালো হইতে পারলাম না।
এই
দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না ভালো না, নিজে ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজে ভালো হইতে পারলাম না।
কারে কি বলিব নিজের ভিতরটাই তো পোড়া, স্বপ্নগুলা মৃত আমি নিজেও আধা মরা। যার জন্য করেছি ভাঙা চোখ, রঙের দুনিয়ায় আমার আশাটাই নিজে না থাকিয়া ভালো রাখছি যারে ভালো, তার কাছে সবাই ভালো আমি শুধু কালো। যার জন্য মৃত ছিল পোড়া এই বুক, একটু চিন্তা না করিয়া বুঝলো নিজের সুখ। অতি আপন ভেবে যারে বুকে দিলাম সংকটে পড়িয়া কান্দি কেউ তো পাশে।
ঠাই,
অতি আপন ভেবে যারে বুকে দিলাম ঠাই, সংকটে পড়িয়া কান্দি কেউ তো পাশে। চালু আছে।
না এই পথে যা বাবা না না ওই বেটা বোরকা পরা মাই বাবা সিরে
সাদা
কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে।